এগ পাস্তা সবচাইতে সহজভাবে বাড়িতে বানাতে চাইলে আমার আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। আজকে আমি দেখানোর চেষ্টা করেছি একবারে অল্প মশলা, অল্প সময়, অল্প কিছু উপকরণ দিয়ে এই অসম্ভব মজাদার এগ পাস্তা রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালীটা দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. Egg pasta বানানোর জন্য প্রথমেই আমি একটি পাত্রে পানি ফুটিয়ে নিচ্ছি। পানিটা বলক চলে আসলে সেখানে আমি লবণ দিয়ে দিব। লবণটা অবশ্যই দিতে হবে, নয়তো লবণটা যদি স্কিপ করে থাকে তখন পাস্তাটা খেতে একবারে লবণ কম লবণ কম লাগবে, একটু ভালো লাগবে না। তো পানিটার মধ্যে লবণ দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিয়েছি পাস্তাগুলো। আপনি যে পরিমাণ পাস্তা খাবেন সেই পরিমাণ পাস্তা নিয়ে নেবেন। এরপর আমি একবারে ঘড়ি ধরে 5 থেকে 7 মিনিটের মতন এটাকে সিদ্ধ করে নিয়েছি। পাস্তাগুলো যেহেতু একটু শক্ত টাইপের থাকে, তাই নুডলসের চাইতে এটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। যখন হাত দিয়ে আমি একটু চাপ দিয়ে দেখলাম যে নরম হয়ে এসেছে, তখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি আর গরম পানিটাকে ফেলে দিয়েছি। তারপর সেটাকে একটা সাইডে রেখে এখন আমি চুলাতে চলে এসেছি এটাকে রান্না করার জন্য। চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা আমি সব ধরনের রান্নাতে একটু কম ব্যবহার করে থাকি। নুডলস, পাস্তা এগুলোর মধ্যে বেশি তেল দিলে কেন জানি আমার খেতে একদমই ভালো লাগে না, তাই আমি অল্প করে তেল দিয়েছি। এরপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। সেটাকে হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। টমেটোটা দেওয়ার কারণে এটার মধ্যে একবারে একটা মাখো মাখো ভাব আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আমি যখনই নুডলস রান্না করি অথবা পাস্তা রান্না করি, আমি অবশ্যই চেষ্টা করি টমেটোটা দেওয়ার জন্য। তো টমেটোটা আমি কিছুক্ষণ এখানে সুন্দর করে সফট করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ডিম। আজকে আমি যেহেতু এগ পাস্তা রান্না করছি তাই এখানে আমি ডিম ব্যবহার করেছি। আপনারা যদি মাংস দিয়ে পাস্তা রান্না করেন তাহলে এই ক্ষেত্রে কিছুটা মাংস গুঁড়া গুঁড়া করে কেটে আপনি এখানে ব্যবহার করতে পারেন। ডিমটা আমি পুরো স্ক্রাম্বল করে এখন আমি এর মধ্যে পাস্তাটা অ্যাড করে দিয়েছি। পাস্তাটা দিয়ে এখানে আমি হালকা করে হাফ চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি আর দিয়েছি হাফ চামচ পরিমাণ টমেটো সস। এই দুইটা দিলে পাস্তার কালারটা অনেক বেশি সুন্দর আসে আর খেতেও অনেক ভালো লাগে। আর টমেটো দিয়ে থাকলে টমেটো সসটা না দিলেও হয়, তবুও আমি দিয়ে দিয়েছি। আমার টমেটো সস হালকা হালকা মিষ্টি হলে অনেক ভালো লাগে খেতে। তারপর পাস্তাগুলোকে একটু নেড়েছে যখন আমি নামিয়ে ফেলবো তার আগ দিয়ে এখানে আমি যেই নুডলসের প্যাকেটের মশলাটা পাওয়া যায় তো সেটা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে পাস্তার ভেতরে যে মশলাটা থাকে সেটাও অ্যাড করতে পারেন। আপনারা যে কোনো সাইজের পাস্তাই কিনেন না কেন, প্যাকেটের পাস্তাটা কিনলে সেটার মধ্যে প্যাকেটের মশলা থাকে, তো সেই পাস্তার মশলাটা অ্যাড করতে পারেন। আমি এখানে নুডলসের মশলাটা অ্যাড করে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখন নামিয়ে নিয়েছি। লবণটা একটু চেক করে নিয়েছি লবণটা ঠিকঠাক হয়েছে কিনা। লবণটা অবশ্যই বুঝে শুনে যাবেন যদি আপনি সয়া সস অ্যাড করে থাকেন। এই তো আমার তৈরি হয়ে গিয়েছে এই অসম্ভব মজাদার এগ পাস্তা। পাস্তাটা খেতে এত বেশি ইয়াম্মি হয়ে থাকে, একবারে পুরো মাখো মাখো হয়ে থাকে। টমেটো সস দেওয়ার কারণে আর টমেটো দেওয়ার কারণে এর মধ্যে অনেক সুন্দর একটা মাখো মাখো ফ্লেভার আসে। আমার তো অনেক বেশি ভালো লাগে। নুডলসের চাইতে আমার পাস্তাটা সবচাইতে বেশি ভালো লাগে। আপনাদের কাছে কোনটা ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।